সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা চলে আসলাম মিঠামইন হাওরে। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে নিকলি হাওর। তো নিকলি থেকে আমরা চলে যাব মিঠামইন অষ্টগ্রামে, তো এইগুলা ঘোরার জন্য। আর এখন বর্ষার সিজন, আপনারা অলরেডি সবাই জানেন। কারণ এই যে দেখতেছেন, একটা মানে সবুজ জমি আর কি, এটা হইতেছে মাঠ। আমি আপনাদেরকে জুম দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সরি দর্শক, তো সেলফি ক্যামেরাতে জুম হয় না, সেই জন্যে আমরা আপনাদেরকে এই যে নীল এক, মানে সবুজ একটা মাঠ, তো এটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আমরা আসছিলাম মূলত ঘোরার জন্য, আমরা দুইজনেই। তো আমরা এখান থেকে বাইকটা রেখে গেলাম এক বাসাতে, মানে পরিচিত রিলেটিভের এখানে। তো এখান থেকে আমরা চলে যাবো অষ্টগ্রামে। তো এই যে আরেকজন আছে, এই মিয়া কিছু বলো, অষ্টগ্রামে যেহেতু যাইতেছ। আচ্ছা যাই হোক, আমি নিজেই বলি, কারণ এই যে সে উনি বলতে চাইতেছে না। তো অষ্টগ্রামে ওয়েদারটা আপনাদেরকে পুরোটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতেছেন পুরোটা উপরে আসমান, নিচে হইছে আমরা, আর তার পার্শ্ববর্তীতে হইতেছে আমাদের যে মানে ওয়েদারটা অসাধারণ। যদি আপনারা আসতে চান তাহলে এখনই কিন্তু বর্তমান পানির সিজন, এখনই আপনারা আসলে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এখন যে অয়েল ওয়েদার রোডটা, এটাতেও আমরা যাব, কিন্তু এই মুহূর্তে যাইতেছি না, কারণ আমরা আসছি যেহেতু অল্প সময়ের জন্য এখানে ঘোরার। তো এই যে আপনাদের শুধু আমরা হাওরটা দেখাই। তো আমরা এই যে যদি যাইতে পারতাম, এই যে দেখতেছেন একটা খোলা মাঠ, তো এখানে মানে এটা কি কি বলা হয়, মিনি স্টেডিয়াম। এখানে বাটি অঞ্চলে যারা আছে তারা এই মিনি স্টেডিয়ামে খেলাধুলা থেকে শুরু করে সব কিছু এখানে মানে পিকনিক, এটা এক হিসাবে বলতে গেলে পর্যটক মানে মাঠই। তো আমরা ইতিমধ্যে যাইতে পারতেছি না, আমরা ইতিমধ্যে নৌকার জন্য অপেক্ষা করছি, নৌকা আসবে। আর এইখান থেকে যে মনে করেন যে, হ্যাঁ, ওইদিকেও দেখাবো। এই যে দেখতেছেন কিছুটা মনে সাউন্ড আপনারা শুনতে পারতেছেন, সেটা হইতেছে যে ট্রলারের শব্দ। ট্রলার অলরেডি আছে মনে হয় 20 কিলোমিটার মনে হয় দূরে। তো এখান থেকে আমরা শব্দ পাইতেছি, আমরা কল দিছি ট্রলারের কাছে, উনি বলতেছে যে আমার আসতে আর 10 মিনিট সময় লাগবে, উনি যেহেতু একটু দূরে আছে, যাত্রী নিয়ে গিয়া তারপরে আসতেছে। যাই হোক, আমরা অপেক্ষা করি এবং আপনাদেরকে এই যে ওয়েদারটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই যে দেখতেছেন আমরা এখানে একটা মানে কি, এটা ফেরি বললে না, ফেরি ঘাট বললেই চলে, কিন্তু আপাতত কোনো ফেরি নাই এখানে। আমি আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করতাম, এই জায়গাটা কাউকে পাই না এখানে, আমরাই শুধু ফার্স্ট পর্যটক। আর যাই হোক, সমস্যা নাই, ট্রলারটা আসুক, তারপরে আপনাদেরকে এরকম মানে কি বলবো, এত সৌন্দর্য একটা জায়গা আপনাদেরকে উপভোগ করাবো, যা কখনো বিশ্বের মনে হয় মিঠামইনের কোনো কন্টেন্ট ক্রিয়েটর পারেন নাই। তো ট্রলারটা শব্দ অবশ্যই মনে শুনতে পারতেছেন। তো আসতেছে ধীরগতিভাবে, কারণ আপনারা জানেনই তো এখানে বড় ধরনের বা বড় পরিসরে কোনো পিচবোর্ড এইগুলো এখনও স্থাপিত হয় নাই। তো খুব শীঘ্রই পিচবোর্ডের আবদার আমরা চাই যেন পিচবোর্ড এখানে দেওয়া হোক। ট্রলার আসতেছে, আসুক, তারপর আপনাদেরকে আমি পুরোটা ঘুরে এবং দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি আসার মানে ইচ্ছা থাকে তাহলে এখনই আইসা পড়বেন মিঠামইনে, ঘুরে ফিরে দেখবেন কীরকম পরিবেশটা। সেই প্রাকৃতিক সৌন্দর্যের ফিল নিতে হলে আপনাদের আসতে হবে।